আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কিছু বড় বয়সী বা বেশি বয়সী যে দেশি মুরগির বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো আজকে আমরা ডেলিভারি দেবো। আর এখানে টোটাল হচ্ছে 100 পিস দেশি মুরগির বাচ্চা। গত আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাকে যারা মূলত অর্ডার দিয়েছে তো তাদের বাচ্চাগুলো আমরা দিয়ে দিব। তো দেখেন এখানে টোটাল হচ্ছে 100 পিস দেশি মুরগির বাচ্চা যে ভাই আমাকে অর্ডার করেছিল, তো উনি টোটাল 15 দিন বয়সী দেশি মুরগির বাচ্চাটা আমাদের কাছ থেকে নিবে। তো যার কারণে মূলত উনি আমাদেরকে আগে অর্ডার করে রেখেছিল এবং উনি আমাদেরকে 1000 টাকা বায়না করে রেখেছিল। তো দেখেন একদিন থেকে শুরু করে এই বাচ্চাগুলো আমরা 15 দিন পর্যন্ত লালন পালন করার পর আমরা এই বাচ্চাগুলো আজকে আমরা ডেলিভারি দিব। এবং আরেকটি বিষয় হচ্ছে যে আজকে যে বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিব, এই বাচ্চাগুলো 15 দিন বয়সী ডেলিভারি দেওয়ার কথা ছিল, কিন্তু 15 দিন ওভার হয়ে গেছে। তো আজকে আমরা ডেলিভারি দিব এবং সময়ের অভাবে এই বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিতে পারি নাই। তো যার কারণে মূলত আজকে এই বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিব। এখানে টোটাল 100 পিস দেশি মুরগির বাচ্চা এবং আরো কিন্তু আমার খামারে বেশ কিছু বাচ্চা আছে যারা মূলত অর্ডার করে রেখেছে। কেউ আছে 15 দিনের বাচ্চা অর্ডার করে রেখেছে, কেউ আছে 20 দিন বয়সী দেশি মুরগির বাচ্চাটা অর্ডার করে রেখেছে। তো এই বাচ্চাগুলো মূলত আমার বাড়িতে আমি ছোট্ট খাঁচার ভিতরে আমি লালন পালন করতাম এবং যারা মূলত বেশি বয়সী বাচ্চাটা অর্ডার করে থাকে তাদেরকে মূলত আমরা দিয়ে থাকি। তো আজকে এই বাচ্চাগুলো আমাদের জামালপুর থেকে টাঙ্গাইল সখীপুরে এই বাচ্চাগুলো আজকে আমরা নিয়ে যাব এবং আমাদের জামালপুর থেকে আমরা অটো করে এই বাচ্চাগুলো টাঙ্গাইল সখীপুরে আমরা নিয়ে যাব। তো আপনারা যাওয়ার পথে রাস্তার দুই ধারে যে গাছপালাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে টাঙ্গাইল মধুপুর গারো বাজার হয়ে সখীপুরে যাওয়ার রাস্তা। খুবই সুন্দর একটি পরিবেশ। তো আমাদেরকে যে ভাই মূলত এই বাচ্চাগুলো অর্ডার দিয়েছে ওনার বাড়ি হচ্ছে টাঙ্গাইল সখীপুরে। যেহেতু আমরা অটো করে এই বাচ্চাগুলো আমরা নিয়ে গেছি, তো অটোতে চার্জ না থাকার কারণে আমরা বললাম যে ভাই আপনি যদি একটু এগিয়ে আসতে, তো উনি মূলত সখীপুর থেকে কিছুটা পথ এগিয়ে আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে উনি সিএনজি করে এসেছে। তো আমি আপনাদেরকে সকলকে বলে থাকি যে যারা মূলত দেশি মুরগির বাচ্চাগুলো অর্ডার করবেন তারা অগ্রিম আমাদেরকে বলে রাখবেন এবং বড় বয়সী যারা বাচ্চাটা নিতে চান এই বাচ্চাগুলো আমরা মূলত ব্রুডিং করে তারপরে আমরা খামারিদেরকে দিয়ে থাকি। তো দেখেন উনি আমাদেরকে টোটাল 100 পিস বাচ্চা অর্ডার করেছে, 15 দিন বয়সী বাচ্চাটা অর্ডার করেছে। তো দেখেন আপনারা 15 দিন বয়সী যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চার কোয়ালিটিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর এবং যে ভাই আমাদেরকে অর্ডার করেছে এই আপুটা, তো উনি বাচ্চাগুলো দেখে খুবই খুশি হয়েছে। তো উনি যেহেতু সিএনজি করে এসেছে, তো ওনার সিএনজিতে আমরা বাচ্চাগুলো উঠিয়ে দিলাম এবং ওনাকে আমরা বারবার বলে দিলাম যে ভাই আপনি বাচ্চা নেওয়ার পরে কিভাবে এই বাচ্চাগুলো আপনি পরিচর্যা করবেন, কখন কোন ধরনের মেডিসিনগুলো দিবেন, অবশ্যই আপনি যোগাযোগ করবেন, যোগাযোগ করা অফ রাখবেন না, কারণ উনি যেহেতু একদমই নতুন অবস্থায়, তো যার কারণে মূলত ওনাকে আমরা বলে দিলাম। এবং আপনারা যারা বেশি বয়সী দেশি মুরগির বাচ্চাটা নিতে চান, আমি তাদেরকে বলবো যে আপনারা যারা 10 দিন বা 15 দিন বা 20 দিন বা 1 মাস বয়সী বাচ্চা নিতে চান, আপনারা অবশ্যই আপনারা আগে থেকে আমাদেরকে অর্ডার করে রাখবেন। আমরা বাচ্চাগুলো সুন্দর করে রেডি করে তারপরে আমরা ডেলিভারি দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।